এই যে আমি যদি ভুল না বলি, এই সেই বাহন যেটা 90s-এর টাইমে আমার আপনার মূল্যবান তথ্য মানুষের কাছে পৌঁছে দিত, যাকে বলা হয় চিঠি। সো এই সেই পুরনো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, it's been damage, already damage, এবং এখনো সেই স্ট্রাকচারটা ধরে আছে, এখনো টায়ারটা দেখা যাচ্ছে, এখনো ইঞ্জিনের অনেক জিনিসপত্র এখানে আছে। বাট এই যে এখানে লেখাই আছে সেবায় আদর্শ বাংলাদেশ ডাক বিভাগ, সেবায় আদর্শ বাংলাদেশ ডাক বিভাগ। তো আসলেই আমার নিজেও কখনো এটা দেখার সুযোগ হয় নাই, আজকে আমি প্রথম এই গাড়িটা দেখার সুযোগ পেলাম। অনেকবার দেখেছি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, বাট সরাসরি এই গাড়িটা কি স্পর্শ করার সুযোগ হলো আজকে, খুবই ভালো লাগছে। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব পোস্টাল একাডেমির ফ্রন্ট ভবনে, এবং এই পোস্টাল একাডেমি বর্তমান কি কি সেবা দিয়ে থাকে বাংলাদেশের জন্য।